নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আপনাদেরকে দেখাবো বন্ধুরা খুবই সুন্দর একটা স্ন্যাক্সের রেসিপি, যেটা কি না আপনারা খুবই পছন্দ করবেন। আর এটা খুবই মজার একটা, এটা খেতে কিন্তু খুবই মজা লাগে বন্ধুরা। এটা থাকলে কিন্তু আপনাদেরকে দোকানে যেয়ে আর সিঙ্গারা কিনে খেতে হবে না, এটা খেলেই কিন্তু মন ভরে যাবে। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখুন। আর যে বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করো বন্ধুরা। তো চলো এরপর আমরা রেসিপিটা শুরু করি। তো চলো শুরু করি। দেখো প্রথমেই নিয়েছি বন্ধুরা ময়দা, আর কি কি নিয়েছি দেখায়। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, যাতে একটু মুচমুচে হয় স্ন্যাক্সটা, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি আমি, হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম। এরপর জল দিয়ে মেখে নেব। হ্যাঁ বন্ধুরা, নুন দিয়েছিলাম একটু সামান্য। আর এইখানে দেখো আমি আলু নিয়েছি, আলুটা সেদ্ধ করে নিয়েছি। হাত দিয়ে আলুটা আমি ম্যাশ করে নিলাম খুব ভালোভাবে। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য নুন। আর এখানে বন্ধুরা আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এই দেখো ময়দাটা আমি বেলে নিয়েছি। এরপর যে আলুটা আমি সেদ্ধ করেছিলাম, মেখেছিলাম আলুটা, এটা কিন্তু ওটার ভেতরে দিয়ে দিলাম। তারপর এটাকে দেখো কিভাবে আমি মুড়ে নিচ্ছি। দুদিকটা মুড়ে নিলাম, এই দিকটাও মুড়ে নিলাম বন্ধুরা। এরপর উল্টো দিক থেকে উঠিয়ে দিলাম একটু। এটা একবার দেখলেই কিন্তু যে কেউ বানাতে পারবে। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা, সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এরপর এগুলোকে আমি তেলে ভেজে নেব। এই দেখো তেলের মধ্যে একটা একটা করে আমি ছেড়ে দিচ্ছি। দেখো হালকা লাল লাল হয়ে গেছে বন্ধুরা, আর একটু ভাজা হলেই এগুলোকে আমি নামিয়ে নেব। একটু উল্টো করে দিলাম। এই দেখো হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো ভেজে নেব। এই দেখো বন্ধুরা, কিছুগুলো সস দিয়ে তোমরা খেতে পারো। এটা একটু হালকা করে ভেজেছি, আর এটা সস ছাড়া, এটা মুচমুচে করে। তো তোমাদের কোনটা বেশি ভালো লাগলো আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। আর এইটা বন্ধুরা একবার খেলে কিন্তু তোমরা বারবার খেতে চাইবে, খুবই অসাধারণ, খুবই মজা লাগে বন্ধুরা এটা খেতে।
অসাধারণ। তোমাদেরকে আর বাজারে সিঙ্গারার জন্য যেতে হবে না, এটা কিন্তু খেলেই মন ভরে যাবে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, যে কোনো নিরামিষ দিনে তোমরা এই রেসিপিটা বানিয়ে খেতে পারবে বন্ধুরা। তো ভালো থেকো সবাই, সাপোর্ট করো একটু, সুস্থ থেকো।